পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির লেখা বই ধর্ম, কুসংস্কার ও লোকাচার। আমরা পড়ছি বাহান্ন পাতা থেকে। আগামী বিশ্বে ধর্ম, এই প্রসঙ্গে মহারাজ বলছেন, বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা যখন আরও উন্নত হবে তখন সেই ভবিষ্যৎ সমাজে ধর্ম থাকবে কি থাকবে না এ নিয়ে অনেকেই আলোচনা করেছেন। কার্ল মার্কসের মতে মানুষ যখন প্রকৃতির রহস্য জানতে পারবে ও সাম্যবাদী সমাজ গঠন করবে তখন ধর্ম বিলুপ্ত হবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে উন্নত দেশগুলি ও কমিউনিস্ট রাষ্ট্রগুলিতে ধর্মের প্রভাব ক্রমশই বাড়ছে। সমাজতত্ত্ববিদেরা দেখেছেন যে রাশিয়ায় ব্রেজনেভ শাসনের শান্তিপূর্ণ যুগেই রুশ তরুণেরা বেশি করে ধর্মের দিকে ঝুঁকেছে। আমেরিকায় সচ্ছলতার সময়েই চার্চের সদস্য সংখ্যা বেড়েছে। চীনে ভারতীয় লেখকদের মধ্যে রবীন্দ্রনাথ ও বিবেকানন্দের বই বেশি বিক্রি হয়। এমনকি রাশিয়া, চেকোস্লোভাকিয়া, বুলগেরিয়া, চীনের মতন কমিউনিস্ট রাষ্ট্রগুলি রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের আমন্ত্রণ করে নিয়ে যাচ্ছে বক্তৃতা দেবার জন্য। এতে বোঝা যায় যে বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার উন্নতির সাথে সাথে মানুষ ধর্মের ব্যাপারেও আগ্রহী হচ্ছে, এটাই সত্যি। ধর্ম আজও কেন টিকে আছে? নিরাপত্তার অভাব হলেই যে মানুষ ধর্মের দিকে ঝোঁকে একথা পুরোপুরি সত্য নয়। সংকটের সময় অনেকে ধর্মকে আঁকড়ে ধরে ঠিকই, কিন্তু ধর্ম যদি সেই সংকট নিরসনে কিছুমাত্র সহায়ক না হয় তবে মানুষ কেন বারবার ধর্মের দিকেই ঝুঁকে? মানুষ বিনা প্রয়োজনে কোনো কিছুকে তো মেনে নেয় না। ব্যবহারিক মূল্য না থাকলে মানুষ যে কোনো জিনিসকেই কিছুদিন পরে তো বাতিল করে দেয়। ধর্মের ক্ষেত্রে তা ঘটেনি কেন? দ্বিতীয়ত, বিস্ময় এবং জিজ্ঞাসা মানব চেতনার অন্যতম মৌল আকুতি। জ্ঞান বিজ্ঞানের শাখাগুলি যেন এক একটি বিশাল গ্রন্থ যার প্রথম ও শেষ পাতা হারিয়ে গেছে। এই প্রথম ও শেষ প্রশ্নের সন্ধানেই মানুষ সবচেয়ে কৌতূহলী। এই বিস্ময় এবং জিজ্ঞাসার সাথে ধর্মের একটা প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পর্ককে উড়িয়ে দেওয়া যায় না। তৃতীয়ত, মানুষ সুন্দরের পূজারী। সাধারণ মানুষ করুণা, প্রেম, প্রজ্ঞা, সরলতা ইত্যাদি যে চারিত্রিক গুণাবলীকে শ্রদ্ধা করে সেগুলিকে সে মূর্ত দেখতে চায় কোনো মানুষের মাঝে। অধর্মীয় বা সেকিউলারের ক্ষেত্রে এই ধরনের মানুষ কম বলে সাধারণ কম বলে সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই ধর্মীয় ব্যক্তিত্বের দিকে ঝুঁকে।
চতুর্থত, সাধারণ মানুষ সম্পূর্ণভাবে আস্তিক বা নাস্তিক হতে পারে না। মনের একাংশে সে আস্তিক, অন্য অংশে কিন্তু নাস্তিক। চেতন এবং অবচেতন মানসিক স্তরের পারস্পরিক ক্রিয়ার ফলশ্রুতিতেই তার ব্যক্তিত্ব গড়ে ওঠে। এইসব কারণে ও মানুষের জীবন জিজ্ঞাসা যতদিন থাকবে ততদিন ধর্মেরও অস্তিত্ব থাকবে। সমাজতত্ত্ববিদেরা তাদের কার্যনির্বাহী তত্ত্বে বা ফাংশনাল থিওরিতে ধর্মের কতগুলো ব্যবহারিক ভূমিকার কথা বলেছেন। প্রথমত, সমাজে মূল্যবোধ এবং আচারের দ্রুত পরিবর্তন ঘটলে মানুষ অসহায় বোধ করে। ধর্মে যখন ব্যক্তি জীবনে ও সমাজ জীবনে নিরাপত্তাবোধ এনে দেয়, ধর্ম তখন ব্যক্তি জীবনে ও সমাজ জীবনে নিরাপত্তাবোধ এনে দেয়। দ্বিতীয়ত, ধর্ম অনেককেই তাৎপর্য জীবনের তাৎপর্য খুঁজতে সাহায্য করে এবং মানুষকে বিধিবন্ধনহীন ভাব, অ্যাটমিক নর্মলেসনেস এবং বিচ্ছিন্নতা বোধ অর্থাৎ অর্থাৎ অ্যালিয়েনেশন হতে রক্ষা করে। তৃতীয়ত, সামাজিক সংহতি বজায় রাখার ক্ষেত্রে ধর্মের বিশেষ অবদান রয়েছে। চতুর্থত, দৈনন্দিন জীবনের গ্লানি, দুঃখ, ব্যর্থতা জয় করতে ধর্ম সাধারণ মানুষকে সাহায্য করে। পঞ্চমত, মানুষ অনেক সময় সামাজিক ও ব্যবহারিক এবং পারিবারিক অনুশাসন লঙ্ঘন করে বা বিধি বহির্ভূত আচরণ করে বিবেকের দংশন অনুভব করে। এর ফলে মানসিক ভারসাম্য হারাবার লক্ষণ দেখা যায়। ধর্মে প্রায়শ্চিত্তমূলক ব্যবস্থার নির্দেশ থাকায় মানুষ তার সাহায্যে অপরাধ বোধ থেকে মুক্ত হয়ে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারে। ষষ্ঠত, ধর্ম সৃষ্টিধর্মী কল্পনাশক্তি এবং সৌন্দর্য তত্ত্বের সমর্থিত শিল্পকর্মে উৎসাহ দেয়। এভাবে ধর্ম যেহেতু মানুষের ব্যক্তিগত ও সমাজ জীবনের মৌল সমস্যার সংকটে বিরাট ভূমিকা নেয়, সেজন্য আগামী পৃথিবীতেও মানুষের কাছে ধর্মের প্রয়োজন থাকবে। তবে সেই সাথে এটাও ঠিক যে সমাজ পরিবর্তনের সাথে সাথে ধর্মের আচরণেও পরিবর্তন আসবে। ভবিষ্যৎ পৃথিবীতে ধর্ম কোন রূপ নেবে সে সম্বন্ধে অনুমান করার আগে আগামী বিশ্বের আনুমানিক চেহারাটা জেনে নেওয়া যাক। এই বিষয়ে সমাজতত্ত্ববিদেরা এবং বৈজ্ঞানিকেরা অনেক ভেবেছেন।
অলডাস হাক্সলির ব্রেভ নিউ ওয়ার্ল্ড বইটির পর এই ধরনের অনেক বই প্রকাশিত হয়েছে। এই বইগুলোর মধ্যে আলভিন টফলারের ফিউচার শক বইটি উল্লেখযোগ্য। এই বইয়ে বর্ণিত আগামী পৃথিবীর সমাজ নিয়ে আলোচনা প্রসঙ্গে টফলার বলছেন, প্রতিটি প্রজন্মের বড় হওয়ার সাথে সাথে পূর্ববর্তী প্রজন্মের সাথে যেমন জেনারেশন গ্যাপ ঘটে যায়, আগামী বিশ্বের সাথে বর্তমান বিশ্বেরও তেমনি এই গ্যাপ কিন্তু দেখা যাবে। বৈজ্ঞানিক প্রযুক্তির দ্রুত উন্নতির ফলে ভবিষ্যতে প্রধানত চারটি বিষয় লক্ষণীয় পার্থক্য দেখা যাবে। এক, বাসস্থান, প্লেসেস, মানবিক সম্পর্ক, পিপল, ব্যবহারিক উপযোগী বস্তু, থিংস এবং তথ্য জ্ঞান বা ইনফরমেশন। মানুষের জীবনে দেখা দেবে ক্ষণিকতার বাহুল্য। নগরায়নের ব্যাপকতা বাড়ছে, প্রতি দশকে শহরবাসীর সংখ্যা দ্বিগুণ হচ্ছে। ভবিষ্যতে সারা বিশ্বে এই প্রবণতা বাড়বে এবং মানুষ তখন পরিণত হবে the new নোম্যাডসে। বৈজ্ঞানিক প্রযুক্তির দ্রুত উন্নতির সাথে সাথে টেকনিক্যাল এবং প্রফেশনাল ব্যক্তিদের মধ্যে এই ঝোঁক বর্তমানেই দেখা যায়। ভবিষ্যতে পৃথিবীতে এর ফলে মানুষের মধ্যে লস অফ কমিটমেন্ট দেখা দেবে। মানুষ তখন কোনো বিশেষ জাতীয় ঐতিহ্যগত সামাজিক আদর্শের ধারক না হয়ে বিশ্বজনীন হয়ে উঠবে বা ইন্টারন্যাশনাল হয়ে উঠবে, কিংবা মতাদর্শের ক্ষেত্রে ভাসমান দৃষ্টিভঙ্গির পরিচয় দেবে। টফলার প্রশ্ন করছেন, এই পরিস্থিতিতে মানুষের ব্যক্তিগত জীবনের এবং সমাজ জীবনের পরিণতি কি? কোনো কমিটমেন্ট ছাড়া ব্যক্তি অথবা সমাজ কি টিকে থাকতে পারবে? এই সমস্যার সাথে সাথে মানুষের মধ্যে আর্লি ডিসঅ্যাফিলিয়েশন দেখা দেবে, বিবাহ বিচ্ছেদের হার বাড়বে, পারিবারিক সম্পর্ক বেশি দিন টিকবে না, বন্ধুর সংখ্যা বাড়বে কিন্তু ঘনিষ্ঠ বন্ধুর সংখ্যা কমবে, ফলে নিঃসঙ্গতা এবং বিচ্ছিন্নতা বাড়বে, তৃপ্তিদায়ক স্থায়ী মানবিক সম্পর্ক কমবে। তৃতীয়ত, অসংখ্য রকম ব্যবহারিক উপযোগী পণ্য বাজারে দেখা দেওয়ায় সমাজে ক্ষণিকতার সংস্কৃতি দেখা দেবে, অর্থাৎ মানুষ কোনো জিনিসই দীর্ঘদিন ধরে ব্যবহার করবে না। বর্তমানে ইউরোপ, আমেরিকার দেশগুলিতে দেখা যায় যে প্রতিটি জিনিসই এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে ওইটি কিছুদিন ব্যবহার করেই ফেলে দিতে হয়। কলম, ঘড়ি, বোতল, তোয়ালে, গাড়ি, কাপড় এই সমস্ত ক্ষেত্রে এটি লক্ষ্য করা যায়। টফলার বলছেন, এর ফলে তিনটি সমস্যা মানুষের জীবনে দেখা দেবে। পছন্দ করার ক্ষেত্রে অত্যধিক সংখ্যায় একই রকম উপস্থিত পণ্যের উপস্থিতি, পণ্য বাছতে গিয়ে হতভম্বকর অবস্থা এবং সামান্য সামান্য বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া।
চতুর্থত, জ্ঞানের পরিধি অত্যন্ত বিস্তৃত হয়ে পড়বে। প্রতি দশকে সাধারণ জ্ঞান এবং তথ্যের সংখ্যা তো দ্বিগুণ হয়ে যাচ্ছে এবং এভাবে মানুষের ওপর ইনফরমেশনের বোঝা বাড়ছে। জ্ঞানের পরিধির বিস্তৃতি এবং নিত্য নতুন জ্ঞান আবিষ্কৃত হওয়ায় মানুষের মস্তিষ্কের ওপর যে চাপ পড়বে তাকে মানুষ কতটা সহ্য করতে পারবে? গত দশকে একজন আমেরিকান দৈনিক পনেরো হাজার শব্দ সংবাদপত্র থেকে পাচ্ছিল, রেডিও টিভি থেকে হাজার দশেক শব্দ এবং সাড়ে পাঁচশোর ওপর বিজ্ঞাপন সংবাদ। এছাড়া তার বই পড়ার বাতিক থাকলে, সিনেমায় গেলে, ক্লাবে পার্টিতে গেলে, অফিসে মিটিং থাকলে তো এই বোঝা আরও বহুগুণ হয়ে উঠত। এইভাবে আগামী বিশ্বের সভ্যতায় মানুষ সব দিক থেকে ক্রমাগত পরিবর্তনের মুখোমুখি হবে। এটি তাকে অসুস্থ করে তুলবে। কেবল মানসিকভাবেই নয়, শারীরিক দিক থেকেও নানান অসুখ দেখা দেবে, কারণ চোখ, কান এবং দৈহিক সামর্থ্যের ওপর প্রবল চাপ পড়তে থাকবে। পরিবেশে নিত্য নতুন বস্তুর আধিক্য হলে মানুষের শরীরে অ্যাড্রিনালিন বেড়ে যাবে, হৃৎপিণ্ডের কম্পন বাড়বে, হাত প্রায় ঠান্ডা হয়ে যাবে, মানুষ অ্যাংজাইটি নিউরোটিক হয়ে পড়বে এবং এর ফলে দুশ্চিন্তা, অব্যবস্থা, চিত্তের অভাব, খিটখিটে হয়ে ওঠা, হিংসা এবং অন্যের প্রতি নিরাসক্ত ভাব বাড়বে। হিংসাত্মক রাজনীতি ছড়িয়ে পড়বে চতুর্দিকে। পণ্যের প্রাচুর্য মানুষের মধ্যে ইমোশনাল উইথড্রয়াল বাড়িয়ে দেবে। আগামী বিশ্বের উন্নত সমাজের সমস্যার সমাধানে ধর্ম এক বিশেষ ভূমিকা নিতে পারে। বিলাসিতা ত্যাগ করা, স্বামী স্ত্রী সন্তানের সম্পর্ককে পবিত্র বলে গণ্য করা, বাঙালিদের পালা পার্বণের মতন উৎসব অনুষ্ঠান করা ইত্যাদি ধর্মীয় আচারগুলি সমস্যার অনেকটা সমাধান করতে পারবে। বর্তমান যান্ত্রিক সভ্যতায় জীবনের মূল্যবোধগুলোর নিত্য প্রয়োজনে পাশ্চাত্য দেশবাসী শাশ্বত কোনো কিছুর সন্ধান করছে এবং নিজস্ব আইডেন্টিটির খোঁজেই মানুষের মধ্যে নতুন করে ধর্মপ্রীতি দেখা যাচ্ছে। ভবিষ্যৎ সমাজেও ধর্মের এই ভূমিকা অব্যাহত থাকবে। বাসস্থান এবং আত্মীয় বন্ধু সম্পর্কের ক্রমাগত পরিবর্তনে এবং পণ্যের প্রাচুর্যে মানুষের মনে যে জীবন জিজ্ঞাসা জাগবে, ধর্ম তাকে সেই বিষয়ে সাহায্য করতে পারবে।
ব্যক্তিগত জীবনে লস অফ কমিটমেন্ট এবং আর্লি ডিসঅ্যাফিলিয়েশনের মধ্যে সমস্যা সমাধানে ধর্মীয় মূল্যবোধ এবং মানবিকতা মানুষকে রক্ষা করতে পারবে। মানুষের হতাশা, দুশ্চিন্তা, অসহিষ্ণু মনোভাব দূর করার জন্য কেবল ওষুধ ব্যবহার করে লাভ নেই, যদি না মানুষ তার নিজস্ব শক্তিতে এগুলো জয় করতে শেখে। এর সমাধানে ভারতীয় যোগ যে বিশেষ ভূমিকা নিতে পারে সেই সম্পর্কে পাশ্চাত্য চিকিৎসকেরা ইতিমধ্যে স্বীকৃতি জানিয়েছেন। ভবিষ্যৎ সমাজে এই যোগের ভূমিকা আরও ব্যাপক হবে। ধর্মে যে অহৈতুকী প্রীতির কথা বলা হয়েছে, প্রকৃতির প্রতি বিস্ময়বোধ রয়েছে, স্থিতপ্রজ্ঞের কথা বলা হয়েছে এবং সর্বোপরি নিরন্তর আশ্বাসের কথা বলা হয়েছে, এগুলো ভবিষ্যৎ মানুষের কাছে খুবই প্রয়োজনীয় হয়ে দেখা দেবে। টফলার যদিও আগামী পৃথিবীর মন্দা দিকগুলি তুলে ধরেছেন, তবুও এর ভালো দিকও অনেক রয়েছে। জ্ঞানের প্রসারের সাথে সাথে মানুষ তখন আরও বেশি করে প্রকৃতির রহস্যকে জয় করবে এবং তার বিশ্বদৃষ্টিরও প্রসারিত হবে। ফলে পুরনো সংস্কারগুলির অনেকটা দূর হবে। বৈজ্ঞানিক প্রযুক্তির উন্নতির সাথে সাথে অধিকাংশ কাজ যন্ত্রের সাহায্যে হবে এবং উদ্বৃত্ত সময় তার ফলে বেড়ে যাবে। ফলে ভোগের দিকে যেমন কিছু মানুষের অত্যধিক নজর থাকবে, সেই সাথে ক্রমাগত ভোগে বিতৃষ্ণা আসার ফলে মানুষ জীবন জিজ্ঞাসু হয়ে উঠবে। স্বভাবতই যে সে তখন ধর্ম সম্বন্ধে আরও অনুসন্ধানী হয়ে উঠবে। ধর্মের আচার অনুষ্ঠানে সে তৃপ্ত না থেকে আরও গভীরে গিয়ে জানতে চাইবে ধর্মের মূল রহস্য। জ্ঞানের পরিধি বাড়ায় কোনো একটি বই বা মানুষের সমস্ত সত্য নিহিত আছে একথা জানতে না চেয়ে নিজেই পরীক্ষা করে দেখতে চাইবে যে সত্যটা কি। বেদান্তই কি ভবিষ্যতের ধর্ম? এই বক্তৃতায় স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মেঘের ওপারে অবস্থিত স্বেচ্ছাচারী, শূন্য থেকে খুশি মতো সৃষ্টিকারী, মানুষের দুঃখ যন্ত্রণাদায়ক এক ঈশ্বরের পরিবর্তে বেদান্ত শেখায় ঈশ্বর প্রত্যেকের অন্তরে অন্তর্যামী, ঈশ্বর সর্বরূপে সর্বভূতে। কোনো গ্রন্থ নয়, ব্যক্তি নয়, সগুণ ঈশ্বর নয়। সত্য জানতে হলে মানুষকে নিজের বাইরে কোথাও যাবার প্রয়োজন নেই, অর্থাৎ শাস্ত্রে, মন্দিরে, ব্যক্তিতে যাবার প্রয়োজন নেই। বিশ্ব ভ্রাতৃত্ব নয়, বিশ্বাত্মার ঐক্য, নিজেকে সকলের সাথে এক বলে জানা, সবার মধ্যেই নিজেকে উপলব্ধি করা, সবার মনের মধ্য দিয়েই অনুভব করাই অমরত্ব। সমবেদনার অর্থ কি? এই সমবেদনার শরীরের মধ্যে এই অনুভূতির এর কি কোনো সীমা আছে? এটি সম্পূর্ণরূপে সম্ভব যে এমন সময় আসবে যখন সবার মধ্যে দিয়েই আমি অনুভব করব আমি পাপী। এই কথা বললে আমার উপকার হবে? যদি আমি অন্ধকারেই থাকি তবে আমাকে একটা প্রদীপ জ্বালতে দাও, তাহলেই তো সব অন্ধকার চলে যাবে। মানুষ এত ভীতু কেন? এর উত্তর, মানুষ নিজেদের অসহায় এবং অন্যের ওপর নির্ভরশীল করেছে বলে। আমরা এত অলস যে নিজেরা কিছুই করতে চাই না। আমরা একটি ইষ্ট, একজন পরিত্রাতা অথবা একজন প্রেরিত পুরুষ চাই যিনি আমাদের জন্য সবকিছু করে দেবেন। যদি কারোর সব কাজই অন্যে করে দেয় তবে সে কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে। নিজেদের বিপদ থেকে টেনে তোলো, নিজেকে নিজেই উদ্ধার করো। বিভিন্নতা হতে আমরা সবাই একটি বিশ্ব অস্তিত্বের দিকে চলেছি। পরিবারগুলি গোষ্ঠীতে, গোষ্ঠীগুলি উপজাতিতে, উপজাতিগুলি জাতিতে, জাতিগুলি মানবত্বে, কত বিভিন্ন মত একত্বের দিকে চলেছে। এই একত্বের অনুভূতি হল জ্ঞান। সমস্ত ধর্ম সম্প্রদায়ে এবং আদর্শে একই নীতিকথা রয়েছে, শুধু একটি কথাই প্রচারিত রয়েছে যে নিঃস্বার্থ হও, অপরকে ভালোবাসো। এই সব থেকে মহত্তর আরেকটি উৎস আছে। কোথায় সেটি? সেটি ভগবানের সনাতন মন্দিরে নিম্নতম থেকে উচ্চতর সমস্ত প্রাণীর অন্তরাত্মার এই তত্ত্ব নিহিত। এই অনন্ত নিঃস্বার্থতা, সেই অনন্ত আত্মোৎসর্গ, ঐক্যের দিকে যাবার সেই চিরন্তন আকুতি, এই সবই সেখানে রয়েছে। বেদান্ত সর্বত্রই বিদ্যমান, শুধু তোমাদের সচেতন হতে হবে। পুঞ্জীভূত অন্ধবিশ্বাস এবং কুসংস্কারগুলি আমাদের অগ্রগতির বাধাস্বরূপ। যদি আমরা পারি তবে এসো আমরা ওইসবকে দূরে ছুঁড়ে ফেলি এবং ধারণা করতে শিখি যে ঈশ্বর চেতনা স্বরূপ, জ্ঞান এবং সত্যের মধ্যে দিয়েই তার পুজো করতে হয়। স্বামীজির এই উক্তি ভবিষ্যৎ পৃথিবীর মুক্তমতি মানুষের কাছে, আচার সর্বস্ব না হয়ে যারা ধর্মের গভীরে যেতে চাইবেন তাদের কাছে আরও গ্রহণযোগ্য হয়ে উঠবে। টফলারের চিন্তা অনুযায়ী মানুষ যখন নতুন যাযাবর হয়ে উঠবে, ক্রমাগত স্থান পরিবর্তে কোনো ক্রমাগত স্থান পরিবর্তনে কোনো বিশেষ দেশীয়, জাতীয়, ধর্মীয়, রাজনৈতিক চিন্তাধারা প্রভাবিত হবে না, তখন মানুষ বিভিন্ন মত এবং পথকে নিরপেক্ষ দৃষ্টিতে যাচাই করে নেবে। মানব উপলব্ধির বৈচিত্র্যময় প্রকাশ সম্বন্ধে সচেতন হবে, বুঝতে পারবে সত্য কারোর একচেটিয়া সম্পত্তি নয়। বিভিন্ন মত পথের মধ্য দিয়ে সত্য নানা রূপে প্রকাশিত হচ্ছে।
এই উপলব্ধি ও দৃষ্টিভঙ্গির প্রসারের ফলে মানুষের মন থেকে পরধর্ম বিদ্বেষ কমে গিয়ে যত মত তত পথ এই আদর্শ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠবে। আমরা আজকে পড়লাম ছাপ্পান্ন পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই আরম্ভ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।